আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে Village Bangla Cooking এর পক্ষ থেকে স্বাগত। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে রান্না করব মাছের ডিম দিয়ে করলা ভাজি, আর একটা বরিশালের বিখ্যাত রান্না করব লাউ দিয়ে মুরগির মাংস দিয়ে। আমার তো বেড়ে ওঠা সাভারে, এখানেই পড়াশোনা, এখান থেকেই বিয়ে হয়েছে, মানিকগঞ্জের বউ, এটা তো বারবার বলেছি। আর আমার বাবার বাড়ি বরিশালে, বরিশাল কুয়াকাটাতে। এজন্য বরিশালের একটা বিখ্যাত রান্না করব। না কি হয়েছে তো আজকে আমার মাও আমার সাথে রান্না করবে। লাউটা আমি রান্না করতে পারি, তবে আমার চেয়ে আমার মা ভালো রান্না করে, যেহেতু আমার মা বরিশালের মেয়ে, বরিশালেরই বউ, বরিশালেই বড় হয়েছে, সেজন্য বরিশালের রান্নাগুলো আমার মা ভালো পারে। সেজন্য আমি করলা ভাজিটা করব মাছের ডিম দিয়ে, আর আমার মা আমার সাথে এই মুরগির মাংস দিয়ে লাউটা রান্না করবে। তো আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো চলে আসছে মাও, এটা আমার মা। আজকে মা রান্না করবে মুরগির গোস্ত দিয়ে কদু। তো এখন মা সরাসরি রান্নায় চলে যাবে। মা আমাদের গ্রামের অঞ্চলের ভাষাই রান্না করবে। আমার মা শুদ্ধ ভাষা একটু কম পারে, যেহেতু বরিশালে বড় হয়েছে, বরিশালে বিয়ে, বরিশালের ভাষাটাই একটু বেশি বলতে পারে। তো আশা করি বরিশালের ভাষায় বরিশালের রান্না ভালো লাগবে আপনাদের।
আসসালামু আলাইকুম বন্ধুরা, মেয়ে তো রানতে কইলো কদু, মুরগি দিয়ে কদু রানবো আজকে। রহমান রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, দিলাম গরম মশলা। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি এখন মই পানি দিয়ে দেব।
দিয়ে দিই আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ। কষানো হয়ে গেছে মোর। এখন ওই মুরগির গোস্ত দিয়ে দিই। এখন মোর কষানো হয়ে গেছে। এখন এখন মই কদু দিয়ে দিই। কদু দিয়ে কদু ছেড়ে দিলাম। রান্ধি না অনেক দিন হয়েছে, মাইয়া আবদার করলো রান্ধি, রেখে দিলাম। কদু মুরহা কষানো হয়ে গেছে। এখন আমি মৌ দিয়ে দিব। কদু দিয়ে মুরহা দিয়ে রানলে একটু সাদা সাদা রানতে হয়।
ডাকিয়ে দিলাম। কদুটা রান্না হয়ে গেছে, এখন নামাই নিলাম। সুন্দর রং হয়েছে, দেখতে থাকুন।
মা তো লাউ রান্না করলো, রান্না করা শেষ, ভাতও রান্না করে ফেলছি। এখন শুধু করলা ভাজিটা করব। তো এখানে আমি রুই মাছের ডিম নিয়ে নিছি, বড় ডিম হয়েছিল তো একটা ডিম আমি নিয়ে নিলাম এখানে। তো আগে ডিমটা আমি হাত দিয়ে একটু মাখাই নিব। ডিমটা আমি একটু মাখাই নিছি, এখন সব মশলাগুলো দিয়ে মাখাই নিব। এখানে দিয়ে দিচ্ছি মরিচ কুচি করা, গোল গোল করে মরিচ কেটে নিছি। তারপরে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা। এরপর দিয়ে দিব এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, এক চামচ হলুদ, এক চামচ মরিচ। যেহেতু কাঁচামরিচ দিছি আর মরিচ লাগবে না। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো সব কিছু দিয়ে দিছি, এখন আবার একটু মাখাই নিব আলতো হাতে। ডিমটা এভাবে সব মশলা দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে মাখায়া তেলের উপরে ভাজা নিলে ওটার কালার সুন্দর হয় এবং মশলাটাও ভালোভাবে ভিতরে ঢুকে দেখতেও সুন্দর হয়। তারপর আমি করলার সাথে ভাজবো। ডিম ভাজার জন্য কড়াইটা চুলায় বসাই দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিব সয়াবিন তেল। তেল গরম হয়ে গেছে, এখন তেলের উপরে সরাসরি মশলা দিয়ে মাখানো ডিমটা দিয়ে দিব।
ডিমটা তেলের উপরে ভালো করে ভাজা নিব। এখন যাতে একটু সেদ্ধ হয় ডিমটা, তেলের উপরে শুধু ভাজলে তো আবার কাঁচা গন্ধ আসবে, সামান্য একটু পানি দিয়ে আমরা সেদ্ধ করে নেব, অল্প পানি। আমার ডিম ভাজা হয়ে গেছে, এখন নামাই নিব। তারপরে করলাটা ভাজা, করলার সাথে আবার ডিম দিয়ে ভাজবো। ডিম ভাজা নামাই রাখছি। এখন ওই কড়াইতেই করলাটা ভাজার জন্য সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ।
ওকে।
পেঁয়াজটা একটু ভাজে নিলাম। এখন দিয়ে দিব করলা আর আলু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছি, এখন এটা দিয়ে দিব। এখন দিয়ে দিব লবণ। ডিমের ভিতরে তো আমি সব মশলা দিয়েছি, করলার ভিতরে তো আর কিছু দিতে হবে না, শুধু লবণ দিয়ে তেল পেঁয়াজ দিয়ে ভেজে নিব। করলা ভাজার সময় ঢাকনা দেওয়া উচিত না, ঢেকে করলা ভাজলে তিতা বেশি হয়। আর যদি একটু ঢাকনা ছাড়া ভাজা যায় তাহলে তিতাটা কম হয়। আমি এভাবেই করি। করলা ভাজা হয়ে গেছে। এখন আগে যে মশলা দিয়ে আমি ডিমটা ভেজে রাখছি, এখন এটা করলার সাথে দিয়ে দিব। এখন আবার ডিম আর করলা একত্রে ভেজে নিলেই রেডি ডিম দিয়ে করলা ভাজি।
আমার করলা ভাজি করা শেষ, এখন নামাই নিব। রুই মাছের ডিম দিয়ে করলা ভাজি কমপ্লিট। এখন খাওয়া দাওয়া চলে যাব আমরা। এখন বাটিতে বাইরে নেই।
খাবার দাবার কি রেডি হয়েছে?
এই তো,
দাও।
রান্না বান্না শেষ। এটা ফাটানো।
আজকে করলা ভাজি দেখা যাইতেছে ডিম দিয়ে, না?
হুম, তুমি তো পছন্দ করো ডিম দিয়ে, আমিও পছন্দ করি। বাইরে গেলে তো হোটেলগুলোতে দেখা যায়। ভাজি।
একেবারে গরম গরম ভাতের সাথে করলা ভাজি।
হ্যাঁ,
বিসমিল্লাহ। লেবুটা দিও। মাছের ডিম দিয়ে করলা ভাজি খেতে ভালোই লাগে। মাছের ডিম দিয়ে হোটেলে বেশি খাই আমি, হোটেলে রেস্টুরেন্টে এরকম মাছের ডিম দিয়ে করলা ভাজি করে, খুব স্বাদ লাগে।
বিসমিল্লাহ। করলা ভাজি তো অনেকে আবার তিতো মনে করে যে খেতে চায় না, তারা মাছের ডিমটার সাথে ভেজে খেয়ে দেখতে পারে, তাহলে অনেকাংশে তিতটা কম লাগবে আর মাছের পুষ্টিটাও পাবে মাছের ডিমের।
গরম নাও খাও, সাইডে থেকে খাও, ঠান্ডাগুলা খাও।
করলা ভাজি গরম ভাতের সাথেই ভালো লাগে, আবার যেহেতু ডিম দেওয়া আছে সাথে।
হুম, গরম গরম ভাত আর ডিম দিয়ে করলা ভাজি, খেতে মজা, অনেক মজা।
আজকে কিন্তু দুই এলাকার দুই রান্না।
তাই নাকি? কে কে?
কারণ করলা ভাজি ডিম দেয়া এটা তো আমাদের গ্রামে খায় না, তোমাদের।
আমাদের আমাদের রান্না আমরা খাই, শহরে খাই, রেস্টুরেন্ট শহর এগুলা খুব চলে, খাইও অনেক।
হুম। আর বরিশালের ঐতিহ্যবাহী রান্না আছে একটা।
কি লাউ দিয়ে কদু?
হুম, লাউ দিয়ে
এটা কি বরিশালের ঐতিহ্যবাহী রান্না?
এটা
মুঠা দিয়ে কদু,
মোটা দিয়ে কদু?
মোরার গোস্ত দিয়ে কদুর সালন,
আ আসাই
এই এক্সের মজা।
অমশারফ খায় না,
আমার ফ্যামিলিতে মোশারফ নাই,
মশারফ মুরহা খায় না।
মোশারফ নাই। মগো বাড়তে অতি তাইলি মুরগির গোস্ত ভুনা আর মুরগির গোস্তের হাড় হাত পা দিয়ে কদু, কদুর সালন।
দাও মুরহা কদু দাও, মুরহা দিয়া কদু দাও, খাইয়া দেই।
করলা ভাজি, করলা ভাজি তো অনেক মজা হয়েছে।
আসাইও ব্যাস।
কদু আর মুঠা কেমন হয়েছে তো জানি না। করলা ভাজি চাইলাম মুরগি মুরগি।
হুম, মুরহা দিয়া কদুটা খুব মজা হয়েছে, এক্সের মজা হয়েছে।
কদুটা কচি ছিল। আর আজকে তো স্বাদ হইতেই হবে, পুরনো রাঁধুনি রান্না করছে আমার মা।
কে ও কি
কারণ মার অঞ্চলের রান্না মাই সবচেয়ে ভালো পারবে, তাই মাকে দিয়ে রান্না করাইছি।
আমি তো
আসাইও
আমি তো আবার রান্ধি না, বউ মেয়ে রান্না করে।
আজকে আপনি রাঁধছেন?
অনেকদিন পর রানলাম, কেমন জানি না, খাইয়ে দেখি ভালোই হয়েছে।
আসাইও ওরে এক্সের মজা হয়েছে। বন্ধুরা, কদু দিয়ে মুরহাটা এক্সের মজা হয়েছে, জম্মের মজা হয়েছে, এক্সের ভালো লাগে।
এক্সের ভাল লাগে।
হয় মুই ভালো পাই, একাই তো মুই ভালো পাই
হ্যাঁ আসলে মোরা কদ্দুর তরকারিটা ভালো পাই, আর মনে হয় যে শরীরটা ঠান্ডা হইল।
না। মুরহাটা ভালো হয়েছে, মুরহা লাউ কদু দিয়ে মুরহাটা এক্সের মজা হয়েছে। একাই তো মুই ভালো পাইতে আছি।
আমি বরিশালের মেয়ে, আমার চেয়ে তো তুমিই ভালো পারতেছো দেখা যাচ্ছে।
হাসাইও
অবশ্য ফারহানের বাবা আবার সব কিছুতেই পারদর্শী।
হাসাইও, এত কেউ মানে না, এক্সের মানে না, মানে মানে না যে মুই পারদর্শী, সব কাজে মুই পারদর্শী, হ্যাঁ মানে না।
কেন? সবাই মানে।
হয়েছে, দুইটা ফ্রাই দাও। ও মা, কেডা আপনি? আপনি কেডা?
খাবার খেতেছি, মেয়েরে ঘুম পাড়ায় খাবার খেতেছিলাম সবাই বসে একসাথে দুপুরে। মেয়ে উঠে গেছে, মেয়ের বাবা তো গেল মেয়ের কাছে, আমারও যাইতে হবে, আবার কান্নাকাটি করবে। তো সবাই খাবার খেয়ে নাও। তো বন্ধুরা, মুরহার গোস্ত দিয়ে কদু রানলো, আপনারাও এভাবে রান্না করে দেখবেন, খুবই ভালো হয়েছে, খুব স্বাদ। আর ডিম দিয়ে, মাছের ডিম দিয়ে করলা ভাজিও আমাদের কাছে খুবই ভালো লাগলো। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন কেমন লাগে, আশা করি সবার কাছে ভালো লাগবে। তো সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
মুরহার গোস্তটা এক্সের মজা হয়েছে, এক্সের।
এই তো আসো আসো খাইতে আসো, আমি মেয়েকে নিতেছি।